আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, AH AGRO KR-এর পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি পাকা কলা হারভেস্টিং এর ভিডিও। দেখেন ভিউয়ার্স, আজকে পাকা কলা হারভেস্ট করা হবে। তো দেখুন, অরিজিনাল গাছ পাকা কলা অলরেডি দুইটা তিনটা পাখিতে খেয়ে নিয়েছে পাকা কলা। দেখেন, তো এগুলো হচ্ছে পুরনো ঝাড় ছিল, পুরনো গাছ ছিল, প্রায় 11 মাস আগের। তো এটা থেকে কলা পেকে গেছে। তো এটা আজকে হারভেস্ট হবে। দেখেন ভিউয়ার্স, নতুন যে গাছগুলো রোপণ করা হয়েছে 6-7 মাস বয়স, সেগুলো এখনও কলা বের হয়নি, মোচা বের হয়নি। তো ওই সাইডে আর একটা গাছে আর একটা কাঁঠালি কলা গাছ আছে, পুরনো গাছ। তো চলেন ওইটা দেখা যাক কি অবস্থা। ওটা কলা আসছে, ওটা অবশ্য এখন পর্যন্ত পরিপক্ক হয়নি, কেবলমাত্র কলা বের হয়েছে। দেখেন, তো এই পর্যায়ে আছে, এখনও পরিপক্ক হয়নি, এক মাসের মতো সময় লাগবে পরিপক্ক হতে। দেখা যায় মাঘ মাসের দিকে এটা পরিপক্ক হয়ে যাবে। তো ইনশাল্লাহ তখন আর একটি ভিডিও বানাবো। তো ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সকল ভিডিও দেবো। দেখেন ভিউয়ার্স, কলা গাছের গোড়া থেকে সকল ছোট ছোট ড্যামগুলো কেটে দেওয়া হয়েছে, দুইটা গাছ রেখে দিয়েছি। পরবর্তীতে এগুলো ফল আসবে। তো দুইটা রেখে দিয়েছি, যে দুইটা ভালো। তো এটা পুরানো ড্যাম, দেখেন কেটে দেওয়া হচ্ছে। তো আজকে ভিডিও এই পর্যন্ত। নেক্সট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আল্লাহ হাফেজ।